ইসরায়েল, যুক্তরাষ্ট্র কাউকেই তোয়াক্কা করেননি তিনি। এমনকি নিজ দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতার সঙ্গেও দ্বিমত জানাতে দ্বিধা করেননি। অর্থনৈতিক সংস্কারে নিত্যপণ্যের দাম কমানো ও আবাসন সৃষ্টি করে গরিবের বন্ধু আখ্যা পান তিনি। বলছি ইরানের সাবেক প্রেসিডেন্ট আহমাদিনেজাদের কথা। কট্টরপন্থী ও মতাদর্শের জন্য Iran ও ইরানের বাইরে ব্যাপক আলোচিত সমালোচিত তিনি। কঠোর পররাষ্ট্রনীতির কারণে অনেকে আহমাদিনেজাদকে ইসরায়েল ও পশ্চিমাদের যম বলেও আখ্যা দেন। রাইসির মৃত্যুর পর এরই মধ্যে আগামী 28 জুন অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে নিবন্ধন করেছেন আহমাদিনেজাদ। অনেকেই বলছেন পপুলিস্ট সাবেক এই নেতার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণায় চাপে রয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কেননা এর আগেও বেশ কিছু বিষয়ে দ্বন্দ্বে জড়িয়েছেন আহমাদিনেজাদ ও খামেনি। বিশেষ করে আহমাদিনেজাদ ক্ষমতায় থাকাকালীন ইরানের পুলিশ নিয়ে মতবিরোধে জড়িয়ে পড়েন দুজন। এছাড়া হলোকাস্ট নিয়েও বিতর্কিত মন্তব্য করে পশ্চিমাদের তুমুল রোষানলে পড়েন আহমাদিনেজাদ। এত কিছুর পরও ইরানিদের কাছে তুমুল জনপ্রিয় ছিলেন তিনি, কিন্তু কেন তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনার। প্রথম মেয়াদে আহমাদিনেজাদের চমক। 2005 সালে প্রথমবারের মতো ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে এই চমক দেখান Mahmoud Ahmadinejad. কেননা প্রথম মেয়াদে এসেই গরিব মানুষের ভাগ্য উন্নয়নে নানা ধরনের পদক্ষেপ নেন। দরিদ্র ও নিম্নবিত্ত জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বিভিন্ন প্রকল্প চালু করেন। এর আগের প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির সংস্কারমুখী নীতি থেকে সরে এসে কট্টর ইসলামী নীতি পুনঃপ্রবর্তন করেন আহমাদিনেজাদ। একদিকে দেশের ভেতরে যেমন তুমুল জনপ্রিয়তা লাভ করেন, তেমনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন Mahmoud Ahmadinejad. পশ্চিমাদের টেক্কা দিতে পারমাণবিক কর্মসূচি জোরদার করেন তিনি। আর এরই জেরে উদ্বিগ্ন হয়ে পড়ে আন্তর্জাতিক মহল। সেই সঙ্গে ইরানের ওপর আরোপ করা হয় অর্থনৈতিক নিষেধাজ্ঞা। সে সময় ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি হলোকাস্ট অস্বীকার করে আন্তর্জাতিক মহলের কাছে ব্যাপক সমালোচনার মুখোমুখি হন তিনি। তবে মুসলিম বিশ্বে বেশ জনপ্রিয়তা লাভ করেন আহমাদিনেজাদ। কঠোর ইসলামী মূল্যবোধ। আহমাদিনেজাদের সময় ইসলামী মূল্যবোধকে কঠোরভাবে বাস্তবায়ন করা হয়। সে সময় নারীদের পোশাকের ব্যাপারে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়। তাছাড়া ইসলামী বিধিবিধান ও মূল্যবোধের প্রতি জোর দেওয়া হয়, যা ইরানের সামাজিক কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। দ্বিতীয় মেয়াদে টালমাটাল। 2009 সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেয়ার সময় বেকায়দায় পড়তে হয় আহমাদিনেজাদকে।
সে সময় নির্বাচন বেশ বিতর্কিত ছিল। অনিয়মের অভিযোগ তুলে বিরোধীরা বিক্ষোভ শুরু করে, যা এক পর্যায়ে গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। ওই বিক্ষোভ গ্রিন মুভমেন্ট নামে পরিচিত। যদিও সে বিক্ষোভ কঠোর হাতে দমন করা হয়। সে সময় অন্তত 15 জন বিক্ষোভকারী নিহত হন, আটক করা হয় হাজারো আন্দোলনকারীকে। সরকারি কর্মকর্তাদের দুর্নীতির কঠোর সমালোচক ছিলেন আহমাদিনেজাদ। যদিও তার নিজের প্রশাসনকে দুর্নীতির অভিযোগে কাঠগড়ায় দাঁড় করানো হয়। দুর্নীতির অভিযোগে তার দুই সাবেক ভাইস প্রেসিডেন্টকে কারাগারেও পাঠানো হয়। আহমাদিনেজাদের দ্বিতীয় মেয়াদেই ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়ে Iran. এর মূল কারণ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা হলেও তার প্রশাসনের কিছু ভুল নীতিকেও দায়ী করা হয়। আহমাদিনেজাদ অর্থনৈতিক সংস্কারমূলক পদক্ষেপ নেন এবং তার সরকার ভর্তুকি সংস্কারের মাধ্যমে আর্থিক ব্যবস্থাকে পুনর্গঠনের চেষ্টা করে। তবে তার অর্থনৈতিক নীতির কারণে Iran এ মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব বেড়ে যায়, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে। দ্বিতীয় মেয়াদের শেষ দিকে আহমাদিনেজাদ এবং Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পাশাপাশি অন্যান্য রক্ষণশীলদের মধ্যে বিরোধ তীব্র হয়। আহমাদিনেজাদ ও খামেনি দ্বন্দ্ব। Iran এর আইন অনুযায়ী প্রেসিডেন্টের অফিস ছাড়ার 4 বছর পর আবারও নির্বাচনে অংশ নেওয়া যাবে। খামেনির নিষেধাজ্ঞা সত্ত্বেও 2021 সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিবন্ধন করেছিলেন আহমাদিনেজাদ। কিন্তু Iran এ নির্বাচন ও আইন প্রণয়নের তত্ত্বাবধানে থাকা আলেম ও আইনবিদদের 12 সদস্যের গার্ডিয়ান কাউন্সিল তার আবেদন প্রত্যাখ্যান করে। খামেনি তখন আহমেদিনেজাদকে সতর্ক করে দিয়েছিলেন। প্রেসিডেন্ট পদে আবার দাঁড়ালে Iran এর নতুন করে সংকটের তৈরি হতে পারে বলে আশঙ্কা জানান খামেনি। আহমাদিনেজাদের প্রত্যাবর্তন কেন এত গুরুত্বপূর্ণ? মাহমুদ আহমাদিনেজাদের শাসনামল এবং রাজনৈতিক কৌশল Iran এর অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে গভীর প্রভাব ফেলেছে, এতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে Iran এর দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি, ইসরায়েল হামাস যুদ্ধের তীব্রতা এবং ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করা সহ নানা কারণে পশ্চিমাদের সঙ্গে উত্তেজনা বাড়ছে তেহরানের। এই সময়ে মাহমুদ আহমাদিনেজাদের মতো কট্টর সাবেক রাষ্ট্রপ্রধানের প্রত্যাবর্তন হবে কি হবে না তা নিয়ে আলোচনা হওয়াটা স্বাভাবিক বলেই মনে করেন বিশ্লেষকরা। আহমাদিনেজাদকে Iran এর সদ্য প্রয়াত আরেক কট্টর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির যোগ্য উত্তরসূরিও মনে করেন অনেক ইরানি। তার হাত ধরেই পশ্চিমাদের বিরুদ্ধে ইরানিরা আবারও সোচ্চার হবে বলেও মনে করেন তারা। এখনও বিপুল সংখ্যক ইরানির কাছে তুমুল জনপ্রিয় এই নেতা। আহমাদিনেজাদের জনপ্রিয়তার কারণ কি? আভিজাত্য কখনোই ছুঁতে পারেনি আহমাদিনেজাদকে। প্রেসিডেন্ট হওয়ার আগে ও পরে সাদামাটা জীবনযাপন করেন তিনি। রাষ্ট্রের প্রধান হয়েও রাষ্ট্র পরিচালনার জন্য কোনো টাকা নিতেন না আহমাদিনেজাদ। বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে যা পেতেন তা দিয়েই সংসার চালাতেন। প্রেসিডেন্ট হওয়ার পর বিলাসবহুল বাড়ি পেলেও শুরুতে তা গ্রহণ না করে পৈতৃক সূত্রে পাওয়া বস্তিতে নিজের বাড়িতেই থাকতে চেয়েছিলেন আহমাদিনেজাদ। তবে নিরাপত্তার কারণে সরকারের কর্মকর্তাদের অনুরোধে তিনি প্রেসিডেন্ট ভবনে থাকতেন।
আবার প্রেসিডেন্ট হয়ে প্রেসিডেন্ট ভবনের দামি কার্পেট তেহরানের মসজিদে দান করে দেন। এর পরিবর্তে সাধারণ মানের কার্পেট বিছানো হয় সেই প্রেসিডেন্ট ভবনে। প্রেসিডেন্ট ভবনের ভিআইপি অতিথিশালা বন্ধ করে দেওয়া হয়। একটি সাধারণ ঘরেই ভিআইপিদের সঙ্গে বৈঠকের ব্যবস্থা রাখা হয়। আর এসব কারণের পাশাপাশি প্রেসিডেন্টের দায়িত্ব শেষেও সহজ সরল জীবনযাপন ও তার সততাকে সম্মান জানান অসংখ্য ইরানি।